সমুদ্র হোক বা Puri জগন্নাথ মন্দির, পুরীর টানে বাঙালি বারবার ছুটে আসেন। পুরী যাননি এমন বাঙালি খুঁজে পাওয়া মুশকিল। যারা পুরী যাননি তারা তো আমার ভিডিওটি অবশ্যই দেখবেন এবং যারা গেছেন আমার বিশ্বাস তারাও আমার ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই পর্বে থাকছে কলকাতা থেকে ট্রেনে পুরী ভ্রমণের অভিজ্ঞতা। বেরিয়ে পড়লাম পুরী যাওয়ার উদ্দেশ্যে। তবে আমার ট্রেনটি হাওড়া স্টেশন থেকে ছিল না, আমার ট্রেনটি ছিল শালিমার স্টেশন থেকে। শালিমার যাওয়ার জন্য হাওড়া থেকে বাসে করে যেতে হয়। হাওড়া স্টেশন থেকে বাইরে বেরিয়ে আসলাম। শালিমার স্টেশন যাওয়ার জন্য হাওড়া স্টেশনের বাইরে থেকে অসংখ্য বাস যায় এবং প্রিপেড ট্যাক্সিও যায়, অথবা যারা মনে করেন অটোতে যাবেন অটোতেও যেতে পারেন। আমি বাসে গেছিলাম, বাসে ভাড়া ছিল 15 টাকা। যারা অটোতে যেতে চান অটোতে ভাড়া হচ্ছে জনপ্রতি 30 টাকা। এছাড়া হাওড়া স্টেশনের বাইরে প্রিপেড ট্যাক্সিও পেয়ে যাবেন। বাস আপনাকে যেখানে নামাবে সেখান থেকে শালিমার স্টেশন যাওয়ার জন্য আপনাকে 5 মিনিট হাঁটতে হবে। সামনে দেখতে পাচ্ছেন শালিমার স্টেশন। এসেই দেখছি জগন্নাথ এক্সপ্রেস আগে থেকেই আমাদের জন্য অপেক্ষা করছে।
হ্যালো বন্ধুরা, আমি Traveling Dipu এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শালিমার রেলওয়ে স্টেশনে। আমার গন্তব্য হচ্ছে পুরী রেলওয়ে স্টেশন। আপনারা অবশ্যই ভিডিও সাবটাইটেল থেকে জেনে গেছেন। তো 7:05 টাইম, পিছনে দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছে জগন্নাথ এক্সপ্রেস। তো এই ট্রেনে করে আমি যাবো এখন শালিমার স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বো।
এগিয়ে গেলাম আমার কোচের দিকে। জগন্নাথ এক্সপ্রেস তার নির্ধারিত সময় সন্ধ্যে 7:05-এই ছেড়ে দিল শালিমার থেকে পুরীর উদ্দেশ্যে। এক্ষেত্রে আরেকটি কথা আপনাদের জানিয়ে রাখি, শালিমার থেকে পুরীগামী ট্রেনগুলি প্রত্যেকটা ট্রেনই সাঁতরাগাছি স্টেশনে দাঁড়ায়। সেক্ষেত্রে যারা মনে করবেন তারা শালিমার না এসে ট্রেনে করে সাঁতরাগাছি গিয়েও সাঁতরাগাছি থেকে পুরীগামী ট্রেন ধরতে পারেন। হাওড়া, শালিমার ও শিয়ালদা থেকে পুরীর উদ্দেশ্যে যে ট্রেনগুলি ছাড়ে তার লিস্ট আমি নিচে স্ক্রিনে দিয়ে দিলাম। হাওড়া অথবা শালিমার থেকে পুরীগামী ট্রেনের স্লিপার ক্লাসে ভাড়া হচ্ছে 300 থেকে 330 টাকা এবং যারা আরও টাকা বাঁচাতে চান তারা সেকেন্ড সিটিংয়ে যেতে পারেন, সেক্ষেত্রে ভাড়া পড়বে 190 টাকা। রাতের ট্রেন ছিল তাই ঘুমিয়ে পড়ায় বেশি ভিডিও করা সম্ভব হয়নি। এই ট্রেন খড়গপুর, বালাসোর, কটক, ভুবনেশ্বর এবং খুর্দা হয়ে প্রায় 8 থেকে 8.5 ঘন্টার জার্নি করে অবশেষে এসে পৌঁছালো পুরী স্টেশন এবং ট্রেন তার নির্ধারিত সময়ের 1 ঘন্টা আগেই প্রায় পুরী স্টেশনে পৌঁছে যায়। ট্রেন থেকে নেমে স্টেশনের বাইরে যতটাই এগোচ্ছিলাম উত্তেজনার পারদ ততটাই এগোচ্ছিল।
স্টেশন চত্বর পুরোটাই ফাঁকা দেখতে পাচ্ছেন। রাত প্রায় তখন 3:45 বাজে এবং ট্রেনে ঢোকার সময় ছিল 4:30, কিন্তু প্রায় 1 ঘন্টা আগেই ট্রেন পৌঁছে যায় Puri স্টেশন। স্টেশনের বাইরে বেরিয়েই দেখবেন অসংখ্য অটো এবং টোটো দাঁড়িয়ে আছে এবং আপনার হোটেল বুক করা থাকলে হোটেলে চলে যেতে পারেন, অথবা যারা হোটেল বুক করতে চান তারা স্বর্গদ্বার পর্যন্ত যেতে পারেন। স্বর্গদ্বার পর্যন্ত ভাড়া হচ্ছে 120 টাকা। অটো মেইন ড্রাইভ রোডের দিকে বাঁক নিতেই দোদুল্যমান নীলাচল পুরীর সমুদ্র। এসে নামলাম স্বর্গদ্বারের কাছে। এরপরের গন্তব্য হচ্ছে হোটেল খোঁজা। তো খুঁজতে বেরিয়ে পড়লাম হোটেল। তো অবশেষে একটি হোটেল ঠিকঠাক করে হোটেলের দিকে এগিয়ে গেলাম। হোটেল হিসাবে ঠিক করলাম স্বর্গদ্বার থেকে মাত্র 1 মিনিট হাঁটা পথে স্বর্গদ্বারের সামনে থেকে ডান দিকে এই গলির ভিতরেই লাহিড়ী হাউস বা লাহিড়ী হলিডে হোম। এটি হচ্ছে হলিডে হোম এবং এখানে রান্নাবান্নারও ব্যবস্থা আছে। খুবই সাধারণ বাজেট হলিডে হোম এটি এবং এই হোটেলের ছাদ থেকে মোটামুটি সমুদ্র কিছুটা দেখা যায়। চলুন হোটেলের ছাদ থেকে সমুদ্র দেখাই। হোটেলে চেক ইন করে চলে আসলাম Puri সমুদ্র সৈকতে ভোরের সূর্যোদয় দেখতে। Puri সমুদ্র রাতের ট্রেন জার্নির সমস্ত ক্লান্তিকে দূর করে শরীরকে সতেজ করে তুলল। প্রায় ঘন্টাখানেক সমুদ্র দেখার পর এরপর প্রয়োজনীয় কিছু জিনিস কেনাকাটার জন্য এগিয়ে চললাম Puri বাজারের দিকে। স্বর্গদ্বার মোড় থেকে সোজা উঠে বাঁদিকে যে রাস্তাটি গেছে সেই রাস্তা থেকে 500 মিটার মতো হাঁটলেই Puri বাজার। সামনে দেখতে পাচ্ছেন Puri বাজার এবং এই বাজারে যারা বাজার করতে আসেন অধিকাংশই টুরিস্ট। Puri তে এসে প্রচুর মানুষ আছে যারা রান্না করে খান, তারা কিন্তু এই বাজার থেকেই বাজার করে খান। এই বাজারে কিন্তু আপনি মাছ, মাংস, ডিম থেকে শুরু করে সবজি, মুদি সামগ্রী সমস্ত কিছুই পাবেন।
Puri বাজার থেকে সামান্য কিছু জিনিসপত্র কেনাকাটার পর ফিরে আসলাম হোটেলে। হোটেলে দুপুরে খাওয়া দাওয়া করে বিশ্রাম নিয়ে বিকেলে বেরিয়ে পড়লাম পুরীর জগন্নাথ দেব মন্দিরের উদ্দেশ্যে ধ্বজা পরিবর্তন দেখার জন্য। স্বর্গদ্বার মোড় থেকে জগন্নাথ মন্দির যাওয়ার জন্য অটো পেয়ে যাবেন, ভাড়া নেবে 20 টাকা। 1 কিলোমিটারের সামান্য বেশি রাস্তা, আপনারা চাইলে পায়ে হেঁটেও আসতে পারেন। অটো একবারে জগন্নাথ দেবের মন্দিরের কাছেই নামিয়ে দিল। এরপরে এগিয়ে গেলাম জগন্নাথ দেব মন্দিরের দিকে। 2018 সালে আমি Puri এসেছিলাম, তখনের সাথে এখনের Puri মন্দিরের অনেকটা তফাৎ রয়েছে। Puri মন্দিরের সামনেটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, প্রচুর গাছপালা লাগানো হয়েছে। এছাড়াও মন্দির চত্বরের আশেপাশে অসংখ্য দোকান এবং হোটেল ছিল, যেগুলির বর্তমানে দেখলাম কোনো অস্তিত্ব নেই। পুরীর জগন্নাথ মন্দিরে প্রত্যেকদিন বিকেল 5টায় ধ্বজা পরিবর্তন হয়। Puri আসলে কিন্তু এই ধ্বজা পরিবর্তন অবশ্যই দেখবেন। দূরে দেখতে পাচ্ছেন একটি লোক মন্দিরের চূড়ায় উঠেছে ধ্বজা পরিবর্তনের জন্য। সামনেই রথযাত্রা, তাই মন্দিরের সামনে দেখলাম রথ তৈরির কাজ জোর কদমে চলছে। বিভিন্ন কাঠশিল্পীরা তারা নিজেদের কাজে ব্যস্ত দেখতে পাচ্ছেন জগন্নাথ দেবের রথ তৈরির জন্য। জগন্নাথ দেবের মন্দির থেকে চলে আসলাম স্বর্গদ্বারে, এবং স্বর্গদ্বারের বিচ মার্কেট রাতের বেলা দেখতে পাচ্ছেন পুরো সাজানো গোছানো খুবই সুন্দর, এবং এখানে প্রচুর দোকান পসার বসে, এবং যারা কেনাকাটা করতে ভালোবাসেন তাদের জন্য এই জায়গাটা প্রায় স্বর্গ বলা চলে।
প্রায় 1 কিলোমিটার ধরে বিস্তৃত এই মার্কেট এবং বিভিন্ন রকমারি জিনিস সেখানে পাবেন আপনি। এবং এক্ষেত্রে আরেকটা কথা জানিয়ে রাখি আপনাদের, কেনাকাটার সময় এখানে অবশ্যই দরদাম করে কিনবেন। পুরীর প্রথম দিনের ভ্রমণ অভিজ্ঞতা আমি এখানেই শেষ করলাম। পরের পর্বে থাকবে পুরীর আশেপাশের সমস্ত দর্শনীয় স্থান, যেগুলি আপনি একদিনেই কীভাবে ঘুরে দেখবেন। এছাড়াও পুরীর মন্দিরের 4টি দুয়ার আপনাদের দেখাবো। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন। এছাড়া সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।